আসি, সুনীতি। কিন্তু কিছুদিন পরে সুনীতিকে পরিত্যাগ করে আমরা গ্রহণ করি সুরুচি। রুচির পিছনে ছুটি, রুচি গ্রহণ করি। কিন্তু ভগবত কৃপায়, ভগবানের ইচ্ছায় রাজা যে প্রথম রানী সুনীতিকে পরিত্যাগ করলেন, দ্বিতীয় রানী গ্রহণ করলেন। কিছুদিন পরে দুই রানী গর্ভবতী হলেন। প্রথম রানী সুনীতি, যার গর্ভে জন্মগ্রহণ করলেন ধ্রুব। দ্বিতীয় রানী সুরুচি, যার গর্ভে জন্মগ্রহণ করলেন উত্তম। দুই রানীর দুইটি সন্তান। মহাজন এখানে টিকা দিলেন, তত্ত্ব দিলেন, এ সংসারে যদি আমরা সুনীতিকে ধারণ করে রাখি, তাহলে সুনীতির সঙ্গে সংসার যাপন করলে আমাদের যে সন্তান সৃষ্টি হয় সেই সন্তানের নাম ধ্রুব। কিন্তু নীতি নিয়ে তো আমরা কেউ চলতে চাই না, আমরা রুচির পিছনে ছুটি। কোনটা সুরুচি আমরা জানি এটা নীতি নয়, তবুও নীতিকে পরিত্যাগ করে দিয়ে রুচির পিছনে ছুটি। ছুটি তো লালসা পরিতৃপ্তি করার জন্য, রুচি পরিতৃপ্তি করার জন্য নীতিকে পরিত্যাগ করি। নীতিকে পরিত্যাগ করলে কি হয়? নীতি পরিত্যাগ করলে ধ্রুব সত্য পাওয়া যায় না। ধ্রুব এবং উত্তম, উত্তম মানেও ভালো, কিন্তু উত্তম থেকে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ হলো ধ্রুব। উত্তম থেকে সর্বশ্রেষ্ঠ হলো ধ্রুব। তো যদি আমরা সংসারে উত্তম থেকেও উৎকৃষ্ট বস্তু প্রাপ্তি করতে চাই, তাহলে আমাদের সুনীতি গ্রহণ করতে হবে। রাজা প্রথমা স্ত্রী সুনীতিকে গৃহ থেকে, রাজকার রাজত্ব থেকে বিতাড়িত করেছেন। সুনীতির গর্ভে সন্তান উত্তম ধীরে ধীরে বড় হলেন। বয়স তার পঞ্চম বৎসর, পাঁচ বৎসর বয়স। একদিন অন্যত্র খেলতে গিয়ে কেউ তাকে পিতৃপরিচয় জিজ্ঞেস করেছে, কিন্তু সে তো পিতৃপরিচয় জানে না। মাকে সে জিজ্ঞেস করছে, মা আমার পিতৃপরিচয় কি, আমার বাবার নাম কি? মা তাকে বলেছে, ওই দেখো রাজ্য, রাজত্ব দেখতে পাচ্ছ, বিশাল রাজপ্রাসাদ দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ও রাজপ্রাসাদের মধ্যে যিনি সিংহাসন আলোকিত করে বসে আছেন, সিংহাসন সমলঙ্কৃত করে বসে রয়েছেন, তিনি তোমার পিতা মহারাজ উত্তানপাদ। পুত্রকে মা পিতৃ পরিচয় দিয়ে গৃহকর্মে লিপ্ত হলেন, আর পুত্র পিতৃ পরিচয় পেয়ে গুটি গুটি পায়ে পিতার কাছে চলে গেলেন। দেখলেন পিতা সিংহাসনে বসে ছোট পুত্র উত্তমকে নিয়ে খেলা করছে। এই দেখে ধ্রুবেরও মনে হয়েছে আমি পিতার কোলে উঠব। বাবার কাছে গিয়ে বললেন, বাবা আমায় একবার কোলে নাও। বাবাই তো দেখে চিনে গিয়েছে আমার সন্তান ধ্রুব।
কোলে নেওয়ার ইচ্ছা তো হচ্ছে, কিন্তু নিতে পারছে না। কেন? আমি যদি বড় রানীর সন্তান ধ্রুবকে কোলে নিই, তাহলে ছোট রানী সুনীতি সুরুচির সঙ্গে আমার প্রেমটা নষ্ট হয়ে যাবে। পিতার চিত্তের মধ্যে বাৎসল্য ভাব জাগছে, কিন্তু কোলে নিতে পারছে না। ধ্রুব বারবার কাতর প্রার্থনা করেছে, বাবা একবার কোলে নাও, একবার কোলে নাও। পিতৃবৎসল চিত্ত তো, পিতার চিত্তটা দ্রবীভূত হয়ে গিয়েছে। ধ্রুবকে কোলে নিয়েছে। এক কোলে বসে আছে ধ্রুব, এক কোলে বসে আছে উত্তম। দুই সন্তানকে নিয়ে পিতা লালন পালন করছেন, স্নেহ করছেন। এ দৃশ্য দূর থেকে দেখতে পেলেন সুরুচি। তিনি মনে মনে চিন্তা করলেন, আজকে কোলে উঠেছে, কালকে সিংহাসনে উঠবে, আর আমার পুত্র উত্তম কি করবে দাস, আর আমি হব দাসের মা। এটা কখনো মেনে নেওয়ার নয়, এটা কখনো হবার নয়। একই মাশ্চর্য ভাব জাগ্রত হয়েছিল ভরতের মা কৈকেয়ীর প্রাণে, যে কৌশল্যা পুত্র রাম যদি রাজা হয়, আমার পুত্র ভরতকে করবে দাস। রাজা যদি হতে হয় আমার পুত্র ভরত রাজা হবে। তাই তো একই মাশ্চর্য ভাব জাগ্রত হলো সুরুচির প্রাণে। আজকে পিতার কোলে উঠেছে, কালকে সিংহাসনে উঠবে। ছুটে গেলেন, আর ছুটে গিয়ে পিতার কোল থেকে পুত্রকে টেনে নামিয়ে দিলেন। নাম যে পিতার কোল থেকে ধ্রুবকে টেনে নামিয়ে দিয়েছে, ধ্রুব ছোট মায়ের কাছে, সুরুচির কাছে বলছে, ছোট মা, তুমি পিতার কোল থেকে আমায় নামিয়ে দিলে কেন? আমার কি পিতার কোলে ওঠার অধিকার নেই? আমারও তো পিতা। সুরুচি বললে, শোন, ওই বড় রানী দোরানীর গর্ভে জন্মগ্রহণ করে রাজার কোলে ওঠার তোর কোনো অধিকার নেই। রাজার কোলে যদি উঠতে হয়, পিতার স্নেহ যদি পেতে হয়, ভগবত তপস্যা করে কোনো কালে আমার গর্ভে জন্মগ্রহণ করো। যদি আমার গর্ভে জন্মগ্রহণ করতে পারো তবে পিতার কোলে উঠতে পারবে, নতুবা নয়। বেরিয়ে যায় এখান থেকে। তাড়িয়ে দিলেন রাজপ্রাসাদ থেকে। ছোট্ট পুত্র মায়ের কাছ থেকে কাঁদতে কাঁদতে চলে গেলেন। মা, আজকে বাবার কাছে গিয়েছিলাম, শুনেই তো সুনীতি বুঝে গেলেন কিছু অনিষ্ট হয়েছে। বাবা আমাকে কোলেও নিয়েছিল, কিন্তু ছোট মা ছুটে এসে আমাকে পিতার কোল থেকে নামিয়ে দিয়েছে আর বলেছে ভগবত তপস্যা করে কোনো কালে তার গর্ভে জন্মগ্রহণ করতে, নতুবা পিতার কোলে ওঠার সৌভাগ্য সুযোগ আমার হবে না।
ভারতীয় মা কি শিক্ষা দিচ্ছে দেখুন এখানে ভাগবতে। শুনেই মায়ের প্রাণটা কেঁদে উঠেছে। আমাদের মতো মাতা পিতা হলে কি বলতাম, তোকে এমন কথা বলেছে, দেখি চল কার কত বুকের পাটা, তাই তো? তোকে বলেছে এত বড় সাহস। কিন্তু সে তো আমাদের মতো না, সে তো সুনীতি। আমাদের তো সুনীতি নাই, আমাদের সুরুচি আছে। আমরা সুরুচি সম্পন্ন বা সুরুচি সম্পন্না, কিন্তু ধ্রুবের মা সুনীতিযুক্তা। তিনি বললেন, ধ্রুব, তোমার ছোট মা তো ঠিক বলেছে, তুমি দুঃখ পাচ্ছ কেন? কথা কিন্তু দুইটা, মন দিয়ে শুনুন। একটা ভগবত তপস্যা করা, আর একটা কোনো কালে আমার গর্ভে জন্মগ্রহণ করা, দুইটা কথা। একটা সার কথা, একটা অসার কথা। ভগবত ভজন করাটা সার কথা, আর আমার গর্ভে জন্মগ্রহণ কর এটা অসার কথা। ভক্ত হংস চক্রবাকে পিব পিব বলি ডাকে। ভক্তকে হতে হয় হাঁসের মতো, হংসের মতো, অসার বস্তু পরিত্যাগ করে দিয়ে সার বস্তু গ্রহণ করতে। মা সুনীতি অসার কথা পরিত্যাগ করলেন, সার কথা গ্রহণ করলেন। ধ্রুব, ছোট মায়ের কথায় কষ্ট পাচ্ছ কেন? ছোট মা তো তোমাকে ঠিকই বলেছে। শোনো, মনুষ্য জীবনের চরম সার্থকতা হচ্ছে ভগবত অনুসন্ধান করা, তার চিত্তের মধ্যে জাগ্রত করা অনুসন্ধিৎ স্বভাব। তাহলে ছোট মা যদি তোমায় ভগবত ভজনের উপদেশ দিয়েই থাকে, তার কথায় কষ্ট পাচ্ছ কেন? ভগবত ভজন করো। ওই কথাটা আর বললেন না, তার গর্ভে জন্মগ্রহণ করো। অসার কথাটি পরিত্যাগ করলেন, সার কথাটি গ্রহণ করলেন। দেখুন, এ সংসারে সারও আছে, এ সংসারে অসারও আছে। কোনটা সার কোনটা অসার, এ দুইটা আমাদের নিজেদেরকে বিচার করতে হবে। যদি আমরা বিচার করতে পারি তবে আমি সুনীতিযুক্ত হব, আর বিচার করতে যদি না পারি তবে আমি সুরুচি সম্পন্ন হয়ে যাব। তবে মা, ভগবত ভজন করায় যদি জীবনের অন্তিম সাফল্য হয়, অন্তিম উদ্দেশ্য হয়, তুমি আমাকে ভগবত ভজন শিখিয়ে দাও। কেমন করে ভজন করতে হয়? মা বলছে, বাবা আমি তো তোমায় ভজন শিখিয়ে দিতে পারি না, তাহলে কে শিখিয়ে দেবে? বলে, ভজন শিখিয়ে দেবে গুরুদেব। গুরুদেব? গুরুদেব কে? বলে, যিনি অন্ধকারকে ঘুচিয়ে আলোর পথে পরিচালনা করেন। অজ্ঞানম তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদ যস্য প্রসাদন্য গতি কুতোপি ধ্যায়ম স্তবং তস্য যশস্ত্রী সন্ধ্যা বন্দ গুরশ্রী চরণারবিন্দ।
এ গুরুদেব তোমাকে তত্ত্ব শিখিয়ে দেবে, গুরুদেব তোমায় শিখিয়ে দেবে কেমন করে ভজন করতে হয়। মা, তবে গুরুদেব কোথায় পাবো? নিশ্চয় কোনো বনে পাবে, নিশ্চয় কোনো আশ্রমে পাবে। ছোট্ট পঞ্চম বৎসরীয় ধ্রুব মায়ের চরণে প্রণাম করে চলে গেলেন বনের মধ্যে। মা কত করে বাধা দিলেন। মনুষ্য জীবনের চরম সার্থকতা যদি ভগবত প্রাপ্তি হয়, তবে ভগবত প্রাপ্তি আমি করব। একাগ্র চিত্তে বেরিয়ে পড়লেন গৃহ থেকে। বনের মধ্যে একাগ্র চিত্তে বসে আছে, গুরু কোথায় পাই, গুরু কোথায় পাই। দেখুন, ভগবত কৃপা হলে গুরু আপনি থেকেই পাওয়া যায়। গুরু খুঁজতে হয় না, গুরু কিন্তু খুঁজে পাওয়া যায় না। মন দিয়ে শুনুন, অনেকে প্রশ্ন করেন, মহারাজ আমি দীক্ষা নেব, গুরু কোথায় পাই বলুন তো? গুরু কি বাজারের কোনো সামগ্রী? গুরু কি সাধারণ দোকানের কোনো জিনিস যে আমি তোমাকে দোকানের ঠিকানা দিয়ে দেবো যে অমুক দোকানে গেলেই পেয়ে যাবে? বহুদিন ধরে তুমি যাকে দেখবে, বহুদিন ধরে তুমি যাকে চিনবে, বহুদিন ধরে যার ভজন সম্বন্ধে তোমার বিশ্বাস জন্মাবে, যে যাকে আশ্রয় করলে ভজন রাজ্যে তোমার ভগবত প্রাপ্তি সম্ভব, বা যার চরণাশ্রয় করলে তুমি তত্ত্ব শিক্ষা করতে পারবে, তাকেই গুরুরূপে বরণ করা যায়, নতুবা নয়। শিষ্যের যেমন যোগ্যতা আছে, গুরুরও যোগ্যতা রয়েছে। গুরুর যোগ্যতা কি মহারাজ? কিবা বিপ্র কিবা নাসি, শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। কৃষ্ণ কথা যিনি সম্যকরূপে বিশ্লেষণ করতে পারেন, কৃষ্ণ কথা যিনি সম্যকরূপে ভক্ত চিত্তের মধ্যে প্রতিস্থাপিত করতে পারেন, তিনি গুরু হবার যোগ্যতা রাখেন। যিনি শিষ্যের সমস্ত পরিস্থিতির নিশ্চিতকরণ করে দেন, তিনি গুরু হবার যোগ্যতা রাখেন। আজকাল তো গুরু এমন হয়ে গিয়েছে বলাই বাহুল্য, শিষ্যদের তো ক্লায়েন্ট ভাবে, কাস্টমার ভাবে। যতই আমার ক্লায়েন্ট বাড়ে, যতই আমার কাস্টমার বাড়ে, ততই ভালো, ততই রোজগার। বিষয়টা তা নয়। বিষয়টা কৃষ্ণ রুষ্ট হইলে গুরু রাখিবারে পারে, আর গুরু রুষ্ট হইলে কৃষ্ণ রাখিবারে না রে। ভগবত চরণ অপরাধ করলেও গুরুচরণ আশ্রয় করলে তোমার অপরাধটা স্খালিত হয়। অন্ধকার থেকে আলোর পথে তো তিনিই পরিচালিত করবেন। তো ভগবত কৃপা হলে গুরু এমনিই পাওয়া যায়, খুঁজতে হয় না। গুরু তো সাধারণ ব্যক্তি নয় যে তুমি রাস্তায় পথে ঘাটে খুঁজবে। গুরুকে? গুরু সাক্ষাৎ ভগবান। জীবেরও উদ্ধারও লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হইলা গুরুরূপ ধরি।
জীবের চিত্তবৃত্তিকে শোধন করার নিমিত্তে জীবকে তত্ত্ব শিক্ষা দেবারও মানসে ভগবান ব্রজমোহন গুরুরূপ ধারণ করে পৃথিবীতে এলেন। গুরুদেবকে যখন সাধারণ মনুষ্য চিন্তন করব তখন দেহাত্ম বুদ্ধি আসবে। গুরুদেব সাধারণ মানুষ নন, মানুষের মতো দেখতে কিন্তু মানুষ নন। গুরুকে? গুরু সাক্ষাৎ ভগবান। ভগবত জ্ঞানে ভগবত চিন্তনে যদি গুরু স্মৃতি হয়, গুরু চিন্তন হয়, তবে গুরু কৃপা পাওয়া যায়। আর গুরু কৃপা পেলে ভগবত কৃপা পাবার আর অপেক্ষা রাখে না। গুরু কৃপা পেলে ভগবত কৃপা পাওয়ার অপেক্ষা রাখে না। গুরুদেব শিষ্যকে গোবিন্দের দরজা পর্যন্ত পৌঁছে দেবেন। এরকম গুরুদেবের ভজন হওয়া প্রয়োজন, এরকম গুরুদেবের যোগ্যতা হওয়া প্রয়োজন।
গুরু যার উপরে সহায়, গুরু যার উপরে সহায়, কোটি কোটি পাপ পুলকে ধলে যায়, কোটি কোটি পাপ।